আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণকারী সকল মানুষকে আবার জীবিত করা হবে, কবর থেকে উঠানো হবে। যদি মৃতদেহকে সাগরে নিক্ষেপ করা হয় বা আগুনে পুড়ে ফেলা হয়, আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কিয়ামত আসবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এবং যারা কবরে আছে আল্লাহ তাআলা সেদিন তাদের পুনরুত্থান করবেন। আল্লাহ তাআলা বলেন, তারা হতভম্ব হয়ে বলবে, হায় কপাল আমাদের, কে আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলল? ফেরেশতারা বলবে, এ হচ্ছে সেই কিয়ামত, দয়াময় আল্লাহ তাআলা যার ওয়াদা করেছিলেন, আর নবী রাসূলগণও সত্য কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, সেদিন এরা এমন দ্রুত গতিতে নিজ নিজ কবর থেকে বের হয়ে আসবে, দেখে মনে হবে তারা সবাই বুঝি কোনো শিকারের লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলেছে। যেদিন আল্লাহ তাআলা এদের সবাইকে পুনরায় জীবন দান করবেন, তখন তিনি তাদের বলে দেবেন তারা কে কি করে এসেছে। আল্লাহ তাআলা সে কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব রেখেছেন, অথচ তারা নিজেরা সে কথা ভুলে গেছে। আল্লাহ তাআলাই হচ্ছেন তাদের সব কিছুর ওপর সাক্ষী। আল্লাহ তাআলা বলেন, যখন কবরগুলো উপড়ে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্যে কি পাঠিয়েছে এবং কি এমন কাজ সে রেখে এসেছিল যার পাপ পুণ্য কিয়ামত পর্যন্ত তার হিসাবে জমা হয়েছে। কবরসমূহ ফেটে যাবে এবং সেখানে শায়িত লোকেরা উত্থিত হবে। তারপর সব মানুষ পূর্ববর্তী ও পরবর্তী সব আমল সম্পর্কে অবহিত হবে। আল্লাহ তাআলা বলেন, সে কি একথা জানে না যে কবরের ভেতরে যা কিছু আছে তা যখন উত্থিত করা হবে আর অন্তরে যা কিছু আছে তা ফাঁস করে দেওয়া হবে। মুমিনরা যখন তাদের কবর হতে উঠবে তখনই ফেরেশতারা তাদের কাছে আসবেন এবং সুসংবাদ শোনাবেন। মুমিন বান্দা যখন কবর হতে উঠবে তখন ওই দুজন ফেরেশতা তার কাছে আসবে যারা দুনিয়ায় তার সাথে থাকতেন। এসে তাকে বলবেন, ভয় করো না, হতবুদ্ধি হয়েও না এবং চিন্তিত হয়েও না, তুমি জান্নাতি, তুমি খুশি হয়ে যাও, তোমার সাথে আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি ছিল তা পূর্ণ হবেই। পুরনো রাসূলের প্রদর্শিত দিন থেকে যারা বিমুখ হবে কবরেও তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন তার কবরে সবুজ প্রশস্ত উদ্যানে অবস্থান করবে আর তার কবরকে ৭০ গজ প্রশস্ত করা হবে। পূর্ণিমার চাঁদের আলোর মতো তার কবরকে আলোকিত করা হবে। অতঃপর প্রশ্ন করলেন, তোমরা কি জানো আল্লাহর আয়াত তাদের জন্য রয়েছে সংকীর্ণ জীবন, এটা কাদের সম্পর্কে নাজিল হয়েছে? তোমরা কি জানো সংকীর্ণ জীবন কি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হলো কবরে কাফেরের শাস্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই ফুৎকারের মধ্যবর্তী সময় হবে ৪০। আবু হুরায়রা রাদিয়াল্লাহু সাথীরা জিজ্ঞাসা করল, সেটা কি ৪০ দিন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, আমি এটা বলতে অপরাগতা প্রকাশ করছি। তারা বলল, ৪০ বছর। তিনি বললেন, আমি এটা বলতে পারছি না। তারা বলল, তাহলে কি 40 মাস? তিনি বললেন, আমি এটাও বলতে পারছি না। তবে মানুষের সবকিছু পচে যায় একমাত্র মেরুদণ্ডের নিম্নভাগের একটি ছোট হাড় ব্যতীত। এ থেকে মানুষকে আবার সৃষ্টি করা হবে। দেশে, মহাদেশে, গ্রামে গঞ্জে, শহরে নগরে, পাহাড়ে পর্বতে, জলে স্থলে, কবরের স্থানে, যেখানেই মানুষ শহীদ থাকুক না কেন, জীবিত হয়ে সেখান থেকে উঠে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। বিক্ষিপ্তভাবে এভাবে ছড়িয়ে থাকাকে quran এর ভাষায় বলা হয় নশ্বর। আল্লাহ তাআলা বলেন, তিনি মহান সত্তা যিনি ভূমিকে তোমাদের জন্য সুগম করে বানিয়েছেন। অতঃপর তোমরা যেভাবে চাও এর অলিগলির মধ্য দিয়ে চলাফেরা করো এবং এর থেকে উৎপন্ন রিজিক তোমাদের উপভোগ করো। অবশেষে তার দিকেই হবে সবার প্রত্যাবর্তন। সমবেত সম্প্রসারিত ও সুবিশাল জমিনে মানুষ কবর থেকে উঠে এখানে সেখানে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকবে। কিয়ামতের পর জমিনকে আল্লাহ তাআলা সমতল করে দেবেন। তিনি বললেন, যখন এই ভূমণ্ডলকে সম্প্রসারিত করা হবে, মুহূর্তের মধ্যেই সে তার ভেতরে যা আছে তা ফেলে দিয়ে খালি হয়ে যাবে। আবার তিনি যখন চাইবেন তাকে পুনরায় জীবিত করবেন। সেদিন তারা অবনত দৃষ্টি নিয়ে একে একে কবর থেকে এমনভাবে বেরিয়ে আসবে যেন তারা বিক্ষিপ্ত পঙ্গপালের দল। তারা কবর থেকে বের হয়ে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো দ্রুত গতিতে হিসাবের মাঠের দিকে চলে যাবে। তাদের কান থাকবে এক আহ্বানকারীর আহ্বানের দিকে এবং তারা অত্যন্ত দ্রুত গতিতে চলবে। সেদিন না তারা পারবে বিরতচরণ করতে, না বিলম্ব করার ক্ষমতা রাখবে। ওই ভয়াবহ কঠিন দিনকে দেখে তারা অত্যন্ত ভীতি বিহ্বল হয়ে পড়বে এবং চিৎকার করে বলবে, এটা তো বড়ই কঠিন দিন। অতঃপর পুনরুজ্জীবিত পাওয়া থেকে কেউই বাদ পড়বে না, সকলকেই সেখানে সামিল হতে হবে। কবর থেকে উত্থিত হওয়ার মানুষগুলো যেখানে যে দেশেই থাকুক না কেন, তারা সকলেই একত্রিত হবে। সকলের এই একত্রিত হওয়াকে বলা হয় হাসর। হাসরে দাঁড়িয়ে সবারই মনে হবে দুনিয়ার জীবনটা ছিল সামান্য মুহূর্ত মাত্র। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে থাকবে, তোমরা দুনিয়ায় বড়জোর 10 দিন সময় অবস্থান করে এসেছ। আল্লাহ তাআলা আরও বলেন, তারপর আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবে, বলো দেখি পৃথিবীতে তোমরা কত বছর ছিলে? তারা বলবে, একদিন বা একদিনেরও কিছু অংশ আমরা সেখানে ছিলাম। যারা হিসাব করে তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন। আল্লাহ তাআলা আরও বলেন, যেদিন তিনি তাদের সবাইকে একত্রিত করবেন সেদিন তাদের মনে হবে যেন তারা সেখানে পারস্পরিক পরিচয়ের জন্য দিনের মাত্র একটি ক্ষণই পৃথিবীতে কাটিয়ে এসেছে। কাফেররা হাসরের মাঠে দুনিয়ার সময়টুকুকে অত্যন্ত সামান্য সময় মনে করবে। তাদের কেউ কেউ মনে করবে যে দুনিয়াতে মাত্র 1 ঘন্টা সময় অবস্থান করেছিল। মহান আল্লাহ আরও বলেন, যেদিন সত্যিই তারা সেই আযাব নিজেদের সামনে দেখতে পাবে যার ওয়াদা তাদের কাছে করা হয়েছিল, তখন তাদের অবস্থা হবে এমন যেন দুনিয়ায় তারা দিনের সামান্য কিছু মুহূর্ত অতিবাহিত করে এসেছে।
যেদিন কিয়ামত হবে সেদিন অপরাধী ব্যক্তিরা কসম খেয়ে বলবে, তারা তো দুনিয়ায় মুহূর্তকালের বেশি অবস্থান করেনি। আসলে এভাবেই এদের সত্য বিমুখ রেখে ধারে ধারে ঠোকর খাওয়ানো হচ্ছিল। 10 দিন এক বিশাল বা সন্ধ্যা অথবা ঘণ্টাখানেক সময় দুনিয়ায় ছিল বলে মনে হবে। তারা সেখানে একে অপরকে চিনবে। আল্লাহ তাআলা বলেন, আর যেদিন আল্লাহ এদেরকে একত্রিত করবেন তখন তাদের মনে হবে তারা যেন দিনের বেলায় ঘণ্টাখানেক সময় দুনিয়ায় কাটিয়ে এসেছে। হাসরের মাঠে তখন তারা একে অপরকে চিনতে পারবে। কিয়ামতে যখন মৃতদেহকে কবর থেকে উঠানো হবে তখন একে অপরকে চিনতে পারবে এবং মনে হবে দেখা সাক্ষাৎ হয়নি তা যেন খুব একটা দীর্ঘ সময় নয়। মাতা পিতা ছেলেকে চিনবে এবং ছেলে মেয়েও মাতা পিতাকে চিনবে। আত্মীয় স্বজন নিজ নিজ আত্মীয় স্বজনকে চিনবে, যেমন তারা পৃথিবীতে অবস্থানকালে চিনত, কিন্তু প্রত্যেকেই নিজেকে নিজে ব্যস্ত থাকবে। আল্লাহ তাআলা বলেন, তারা একে অপরের কাছে কোনো কথা জিজ্ঞাসা করবে না। আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর যেদিন সিংহে ফু দেওয়া হবে সেদিন তাদের মধ্যে আত্মীয়তা বন্ধন বলতে কিছুই থাকবে না, আর না তারা একজন আরেকজনের কিছু জিজ্ঞাসা করতে যাবে। আত্মীয়তা সম্পর্ক, রক্তের বন্ধন সেদিন সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে যাবে। একজন আরেকজনকে সাহায্য করার জন্য আহ্বান করতেও সক্ষম হবে না, তা সেই ব্যক্তি যদি রক্তের সম্পর্কেরও হয়। সে সময় বা ছেলের কোনো কাজে আসবে না, ছেলেও বাপের কোনো কাজে লাগবে না। প্রত্যেকে এমনভাবে নিজের অবস্থায় শিকার হবে যে একজন অন্যজনের প্রতি সহানুভূতি প্রকাশ করত, কিন্তু এখন আর সেটাও করবে না। আল্লাহ তাআলা বলেন, সেদিন এক বন্ধু আরেক বন্ধুর খবর নেবে না, তবে এক্ষেত্রে বিশেষ জিজ্ঞাসা করতে পারে। আল্লাহ তাআলা বলেন, এক সময় তারা একে অপরের দিকে মুখ করে জিজ্ঞাসাবাদ করতে থাকবে। এ আয়াত সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, হাসরে বিভিন্ন অবস্থান স্থল হবে এবং প্রত্যেক অবস্থান স্থানের অবস্থা ভিন্ন ভিন্ন হবে। এমনও সময় আসবে যখন কেউ কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করবে না। এরপর কোনো অবস্থানকালে ভয়ভীতি ও আতঙ্ক হ্রাস পেলে একে অপরের অবস্থা জিজ্ঞাসা করবে। ক্ষতিপূরণ বাবদ নিজ স্ত্রী, সন্তান, ভাই বোন, এমনকি সারা দুনিয়ার মানুষকেও জাহান্নামে পাঠিয়ে হলেও নিজে বাঁচতে চাইবে। আল্লাহ তাআলা বলেন, তারা একজন আরেকজনকে দেখতে পাবে। সেদিন অপরাধী ব্যক্তি আযাব থেকে নিজেকে বাঁচাতে মুক্তিপণ হিসেবে তার পুত্র সন্তানদের দিতে পারলেও তা দিতে চাইবে। দিতে চাইবে নিজের স্ত্রী এবং নিজের ভাইকেও এবং নিজের পরিবার, এমন আপনজনদেরকে যারা তাকে আশ্রয় দিয়েছিল। ভূমণ্ডলের সবকিছুই সে দিতে চাইবে, তারপরেও যাতে এটি তাকে মুক্তি দেয়। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ তার নিজ ভাইয়ের কাছ থেকে পালাতে থাকবে, পালাতে থাকবে তার নিজের মায়ের কাছ থেকে, নিজের বাপের কাছ থেকে, তার সহধর্মিণী থেকে, এমনকি তার ছেলে মেয়েদের থেকেও। সেদিন তাদের প্রত্যেকের জন্যই পরিস্থিতি এমন ভয়াবহ হবে যে তাই তার ভীতি ও উদ্বেগের জন্য যথেষ্ট হবে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা শুধু আল্লাহ তাআলাকেই ভয় করো এবং জেনে রাখো, একদিন তোমাদের অবশ্যই তার কাছে জড়ো করা হবে। আল্লাহ তাআলা আরও বলেন, তুমি বলো, সত্যিকার অর্থে হেদায়েত তো হচ্ছে আল্লাহ তাআলার পাঠানো, সেটাই হচ্ছে আসল হেদায়েত। এবং আমাদের এই আদেশ দেওয়া হয়েছে যেন আমরা সৃষ্টিকুলের মালিকের সামনে আনুগত্যের মাথা নত করি। আরও আদেশ দেওয়া হয়েছে, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তিনি হচ্ছেন এমন সত্তা যার সামনে সবাইকে সমবেত করা হবে।